আসসালামু আলাইকুম দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, গৃহস্থ বোন। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং কেন আমাদের মাঝে হাজির হয়েছে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বন্যা।
বন্যা। আচ্ছা, এই যে তার নাম কি?
আমার নাম আরিউল।
আরিউল। আচ্ছা, তো বন্যা, এই যে আপনার কি এটা কি লাগে?
আমার পোলা।
আপনার ছেলে।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার পোলাকে নিয়ে, ছেলেকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে, কি বলবেন?
এই যদি একটা মনের মানুষ পাই, বিয়ে শাদী করে আমার পোলারে হিসাবে নিয়া, তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি হয়েছে?
আমার হাজবেন্ড নাই।
আচ্ছা, তো হাজবেন্ড কি চলে গেছে নাকি?
হ্যাঁ, আরেকটা বিয়া কইরা চলে গেছে।
আচ্ছা, কোথায় গেছে?
সেটা তো আর জানি না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি কইরা দিয়ে চলে গেছে।
এক আচ্ছা, তালাক হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি বর্তমান কোথায় আছেন?
আমি আছি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে আছেন। আচ্ছা, তো এই যে এখন কি ছেলে নিয়ে কি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহযোগিতা চান?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্যই আইছিলাম। যদি আমার ছেলের নিয়ে কেউ মাইনা নেয় তাহলে মনে করো আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ? আচ্ছা, তো কি কাজ করেন বোন আপনি?
আমি বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
এই মাসে পাই সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, তো এখন এই সাড়ে তিন হাজার টাকা আর এই ছেলে নিয়ে কি আপনি পরিপূর্ণভাবে সুখী আছেন নাকি না?
না, সেটা নাই দেখে তো প্রতিবেদন আইছি, যদি ওইরকম হয় আমারে কেউ পছন্দ করে বিয়ে শাদী করে তাহলে মনে করো কাজ কাম বন্ধ কইরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন একটু বয়া স্বামীর লগে কথা বলবো নিজের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনার বাবা মার সাথে থাকেন নাকি একাই থাকেন বর্তমান?
আমি একাই আছি।
আচ্ছা আচ্ছা, একাই থাকেন না? বাসা বাড়ির কাজ করে একা থাকেন।
হ্যাঁ।
তো একা থাকেন, এই যে একটা ছেলে নিয়ে আপনার কোনো সমস্যা হয় না?
না, এমনি কোনো সমস্যা নেই।
এমনি কোনো সমস্যা নেই? আচ্ছা আচ্ছা। তো এই যে বাবা মা কোথায় থাকে আপনার?
আমার বাবা মা থাকতো এইখানেই, তো আমি ভাগায় আইছিলাম তো প্রেম কইরা, এ কারণে বাবা মার সাথে আর কথাবার্তা নাই, যোগাযোগ নাই।
ও, আপনার বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রেম করে বিয়ে করে তারপর ছ্যাঁকা খেয়েছেন, আর তারপর হাজব্যান্ড চলে গেল মানে বিয়ের পরে, এখন মানে এই কারণে বাবা মার কাছে আর যাচ্ছেন না।
না, বাবা মা আমারে রাগ কইরা আর কি আগে কথা বলতো না।
ও, মানে রাগ করেই কথা বলেন।
আর এখন যে বাবা মা কই থাকে সেটা আমি জানি না, তাগো লগে যোগাযোগ নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাবা মা মানে রাগ করে আপনার সাথে কথা বলতো না, এখন তারা কোথায় থাকে আপনি নিজে জানেন না।
না।
আচ্ছা, তো এই যে হ্যাঁ, একদিকে বাবা মা হারালেন আর একদিকে স্বামী হারালেন, তো এখন তো আপনি মানে পুরোই বিপদে পড়ে আছেন, ঠিক না?
এখন একটা কপাল আছিল যে পাইছি, এখন চাই যে একটা ভালো মানুষ যদি ওইরকম পাই, যাতে সারা জীবন সংসার কইরা তারে নিয়ে খাইতে পারে, সে আমার সাথে থাকে, আমি তার সাথে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারা জীবন তাকে নিয়ে থাকবেন যে হ্যাঁ।
হ্যাঁ, তার সাথেই থাকবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের জন্য এখন তো একজন গার্জিয়ান প্রয়োজন হয়, তো আপনার গার্জিয়ান হিসেবে কি আছে?
আমার গার্জিয়ান হিসেবে তো কেউ নাই আমার এখানে। আমি একজনে ডাকছি, খালা যায় না, সেই থাকে।
হ্যাঁ। ও, মানে একজন খালা ডেকেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো সে খালাই আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
ফোনের নাম। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যারা প্রেম ভালোবাসা করেন দয়া করে প্রেম ভালোবাসা করে বিয়ে করেন না। এই যে প্রেম ভালোবাসা করার পরিণতি, বাবা মা হারিয়ে ফেলেছে, এখন স্বামীও তালাক দিয়ে চলে গেছে, একটি বাচ্চা নিয়ে অনেক বিপদের মাঝে পড়ে আছে। তারপরও দ্বিতীয় বিয়ে করার জন্য নিজে চেষ্টা করছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven eight four eight
Zero one seven eight four eight
three seven three nine two, এটা হলো আপনার নাম্বার।
three seven three nine two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight four eight three seven three nine two three nine two three nine two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, সঠিক নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শকদের চলে গেছে, আর কি বলবেন?
কিছু বলবো না এখন, শুধু একটাই কথা যে কেউ ফোন দিয়া গরিব দেখা যে হেলা করবেন, ফাইজলামি করবেন, সেটা করবেন না।
তো আর কিছু বলবেন? আচ্ছা ওকে বোন, আমরা চাই আপনি
যে বিয়া শাদী করবেন সে ফোন দিবেন।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।